বিসমিল্লাহির রহমানির রহিম। মা আসাবা মিন মুসিবাতিন, মা না, মায়ের অনেক অর্থ হয়, এখানে মা অর্থ হবে না। আসাবা ইউসিবু, এটা হলো আপতিত হওয়া বা পৌঁছা, এটাও হয়, বা পতিত হওয়া বা আঘাত করা, হ্যাঁ, বা হিট করা। দেখেন এখানে আসাবা ইউসিবু, এটা গ্রুপ 4 থেকে এসেছে, to befall, to strike, to afflict, to hit or to happen, হ্যাঁ, কোনো কিছু ঘটা, এটাও হবে। তাহলে মা আসাবা যদি বলি ঘটা, তাহলে কোনো কিছু ঘটে না বা ঘটেনি। হ্যাঁ, মা আসাবাকে যদি স্ট্রাইক বলি তাহলে কোনো স্ট্রাইক করে না, যেটাই বলি সব কিন্তু বিফল যদি বলি পতিত হয় না, হ্যাঁ, বা পতিত হয় না, এভাবে। তাহলে মা আসাবা মিন মুসিবাতিন, মিন মানে থেকে আর মুসিবত মানে মুসিবত, ডিজাস্টার মানে বিপর্যয়। তাহলে কোনো বিপদ বা কোনো বিপর্যয় আপতিত হয় না, কোনো মুসিবতও বলতে পারি, কারণ মুসিবত বাংলার মতোই আপতিত হয় না। ইল্লা বিইজনিল্লাহি, আল্লাহর অনুমতি ছাড়া। ইল্লা মানে ছাড়া, এক্সেপ্ট পার্টিকল, ইল্লা, তারপরে গয়র, দুনা, বি ইজনুন, ইজনুন মানে পারমিশন, আর আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর পারমিশন ছাড়া। অমাই ইউমিন, যে ঈমান আনে অথবা যে ব্যক্তি ঈমান আনে, আমানা ইউমিনু ছিল, বাট মান থাকার কারণে একটা কন্ডিশন হয়েছে, এই জন্য সাকিন হয়েছে। অমাই উমিন, যে ঈমান আনে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ইয়াহাদি, এটা একটা রেজাল্ট, ইয়াহাদি তিনি কি করেন? হেদায়াত দেন, তিনি গাইড করেন, হ্যাঁ, তিনি পথ দেখান। ইয়াহাদি কে? আল্লাহ, একটা রেজাল্ট। এই কারণে দেখেন এর শেষ বর্ণে কিন্তু একটা ইয়া ছিল, সেই ইয়াটা কিন্তু ড্রপ হয়ে গিয়েছে রেজাল্টের কারণে। কলবাহু, তার অন্তরকে, কলব, কলব মানে অন্তর, তবে কালব মানে কিন্তু আবার ডগ। তাহলে যে আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে সঠিক পথ দেখান, মানে আল্লাহ তার অন্তরকে গাইড করেন। আল্লাহু, আল্লাহ, বি কুল্লি শাইইন আলিম, বি কুল্লি মানে প্রত্যেক, প্রত্যেকের উপরে, আর প্রত্যেকটা কি শাইউন মানে থিং, প্রত্যেক জিনিস, আলিম, আলিম মানে যিনি অল নোয়ার, যিনি জ্ঞাত, সর্বজ্ঞাত, তিনি হলেন আলিম। তার মানে আল্লাহ প্রতিটা বিষয়ের উপরে তিনি জ্ঞাত বা তিনি জ্ঞান রাখেন বা তিনি জানেন। ওয়া আতিউল্লাহা, নেক্সট আয়াত খেয়াল করি, ওয়া এবং আতিউ, আতিউ মানে আনুগত্য করো তোমরা। দেখেন আতআ ইউতিউ, হ্যাঁ, ত অ আইন এর রুট থেকে এসেছে আত আ, আত আ ইউ তিউ, এটা হচ্ছে আনুগত্য করা, to obey, to follow, to comply, এটা আনুগত্য করা, মান্য করা। তাহলে এখান থেকে আমর বা কমান্ড বা ইম্পারেটিভ হবে আতি, আনুগত্য করো তুমি, আতি উ আনুগত্য করো তোমরা। প্লুরালে আছে আল্লাহ, আল্লাহকে, বা মান্য করো তোমরা আল্লাহকে, ও আতি উ আর মান্য করো তোমরা, আর রসুলা রসুলকে, রসুলকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফাইন তাওয়াল্লাইতুম, ফা অতঃপর, ইন যদি, ইফ, হ্যাঁ, আর ফা মানে সো সুতরাং এগুলো। তাওয়াল্লাইতুম ওয়াল্লা ইউয়াল্লি, এটা হলো মুখ ফেরানো। তাহলে ওয়াল্লা ইউয়াল্লি এটা হলো কি করা? মুখ ফেরানো বা পিছু টান দেওয়া। হ্যাঁ, তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা এটাও সেম, গ্রুপ নাম্বার শুধুমাত্র চেঞ্জ হয়েছে। হ্যাঁ, গ্রুপ নাম্বার শুধুমাত্র চেঞ্জ হয়েছে। তাহলে আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফেরাও, ফা অতঃপর সো সুতরাং দেন ইত্যাদি, বা তবে তাহলে ইত্যাদি। ইনামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে, অ্যাকচুয়ালি। তাহলে জেনে রাখো তোমরা যে মূলত পক্ষে আলা রসুলিনা, দেখেন আলা রসুলিনা, আলা উপরে, রসুল মানে রসুল, হ্যাঁ, না মানে আমাদের, তাহলে আমাদের রসুলের উপরে, তার মানে কি আমাদের রসুলের উপরে এই রেসপন্সিবিলিটি, দায়িত্ব, ডিউটি হলো আল বালাগুল মুবিন। বালাগ মানে হলো পৌঁছানো, রিচ করা, আর মুবিন হলো সুস্পষ্ট, মানে ক্লিয়ার, ম্যানিফেস্ট। তাহলে আমাদের রসুলের উপর দায়িত্ব হলো সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া। ব্যাস, এ পর্যন্ত শেষ। নেক্সট আল্লাহ বলেন আল্লাহু আল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নাই, মানে আসলে সত্যিকারের কোনো ইলাহ নাই। লা, এ লাটা আছে লাই নাফি লিল জিন্স, মানে জিন্সের জন্য যাবতীয় জিন্স, যাবতীয় জাতি সত্তা যা আছে সবগুলোকে নেগেট করে এই লাটাকে বলে লাই নাফি লিল জিন্স। দেখেন ইলাহা এটা কি কাজ করে, আর ফিজিক্যালি তারপর যে একটা ইসম তথা নাউন থাকবে সেই নাউনের শেষে একটা জবর দিবে। তাহলে লা ইলাহা কোনো ইলাহা নাই, তার মানে কি সত্যিকারের কোনো ইলাহ নাই, যদিও বাতিল ইলার সরাসরি। সত্যিকারের ইলাহ হলেন কে? আল্লাহ বলেন ইল্লা হুয়া, তিনি ছাড়া, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ, সত্যিকারের কোনো মাবুদ নাই, উপাস্য নাই। ও আলাল্লাহি এবং আল্লাহর উপরে, অ এবং আলা উপরে, আল্লাহি আল্লাহর, আল্লাহর উপরে। ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুনা, ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুনা। ফাল আমরা একটা বলে রাখি যে তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু, এটা হচ্ছে ভরসা করা, তাই না? To rely, to trust, to depend, হ্যাঁ, কারোর উপর ডিপেন্ড করা, হ্যাঁ, কারোকে ট্রাস্ট করা, বিশ্বাস করা, রিলি করা, হ্যাঁ, ভরসা করা।
কিন্তু এটা যখন আমরা কমান্ড করি, সাধারণত আমরা কমান্ড করে থাকি সেকেন্ড পারসনকে, কিন্তু মনে রাখবো থার্ড পারসন অথবা ফার্স্ট পারসনকেও কিন্তু কমান্ড করা যায়। যেমন সকালে উঠিয়া আমি যেন মনে মনে বলি, এখানে আমি নিজেকে নিজে কমান্ড করছি, হ্যাঁ, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তাহলে এখানে দেখেন নিজেকে কমান্ড করা মানে কি, ফার্স্ট পারসনকে আমি কমান্ড করছি, ঠিক সেরকম থার্ড পারসনকেও কমান্ড করা যায়। তাহলে ইয়াতা ওয়াক্কালি ছিল, তাই না? তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু ছিল, কিন্তু এটা যখন কমান্ড হয়েছে, আমর হয়ে গেছে, তাহলে ইয়াতা ওয়াক্কাল, এখানে হবে একটা সাকিন, এখানে হবে একটা সাকিন, দেখেন জাস্ট একটা সাকিন। আর এই ফা, এই যে লাম, যে কমান্ডের লাম আসবে, কখনো কখনো লি হয়ে আসে, হ্যাঁ, আবার কখনো কখনো অল হয়ে আসে, কখনো কখনো ফাল হয়ে আসে। তাহলে কখনো কখনো লি, কখনো কখনো অল, কখনো কখনো ফাল হয়ে আসে। এখানে ফাল হয়ে আসছে, তাহলে ফাল ইয়াতা ওয়াক্কালিল, অনলি সাকিন ছিল এখানে, কিন্তু জাস্ট এই আলিফ লামকে ধরা অথবা পরবর্তী শব্দের সাথে মিলিয়ে পড়ার জন্য এখানে একটা জের হয়েছে, এখানে একটা জের হয়েছে, যেটাকে আমরা বলছি আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা। তার মানে সাকিনকে যখন কোনো হারাকা দেওয়া হয় কাসরাই দেওয়া হয়। তাহলে আল্লাহ তিনি ছাড়া কোনো ইলা নাই বা মাবুদ নাই বা সত্যিকারের কোনো ইলা নাই। মুমিনদের উচিত বা মুমিনরা যেন আল্লাহর উপরেই ভরসা করে। এখানে মুমিনুন এটা হলো ফাইল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ইমানদাররা, অথবা ও যারা ঈমান এনেছো, O you who have believed, যারা বিলিভ করেছো, বিশ্বাস করেছো, ইমানদাররা, ইন্না নিশ্চয়ই, মিন আজওয়াজিকুম নিশ্চয়ই তোমাদের স্ত্রী বা স্বামী উভয়ই হতে কিন্তু পারে, স্ত্রী অথবা স্বামীদের মধ্য থেকে, ওয়ালা আওলাদিকুম এবং তোমাদের সন্তান সন্ততি বা সন্তানদের মধ্য থেকে, আদুয়ান কি রয়েছে, শত্রু রয়েছে, রয়েছে শত্রু। তাহলে নিশ্চয়ই তোমাদের সন্তানদের মধ্য থেকে আর তোমাদের স্বামী স্ত্রীদের মধ্য থেকে, স্পাউস, হ্যাঁ, স্বামী স্ত্রীদের মধ্য থেকে কি রয়েছে, শত্রু রয়েছে, কিন্তু সবাই না, হ্যাঁ, লাকুম তোমাদের জন্য কি রয়েছে, শত্রু রয়েছে। আল্লাহ বলেন ফাহজারুহুম, সুতরাং কি করো, হাজির, হাজির ইয়াহাজারু মানে হলো ভয় করা বা সতর্ক থাকা, ভয় করা বা সতর্ক থাকা, হ্যাঁ। তাহলে ইহজার, এটা থেকে আমর বা কমান্ড হবে ইহজার, ভয় করো তুমি বা সতর্ক থাকো তুমি। ইহজারু ভয় করো তোমরা বা সতর্ক থাকো তোমরা। তা আল্লাহ বলেন যে ইহজারু, ফায়ের সাথে মিলিয়ে পড়ার জন্য ফাহাজারু, অতএব সতর্ক থাকো তোমরা, হুম তাদের থেকে, অথবা ভয় করো তোমরা তাদেরকে, মানে কি তাদের থেকে তোমরা সাবধান থাকবে। ওয়াইন এবং যদি, তা আফু, তা আফু তোমরা যদি ক্ষমা করে দাও, তা আফু শব্দটাকে আমরা একটু দেখে নিই।
তাআফু শব্দটা দেখতে পাচ্ছি আমরা আইন ফা আউ এর রূপ থেকে এসেছে আফা। তাহলে আফা ইয়া আফু, এটা হলো কি করা? ক্ষমা করা, to forgive, to pardon, to overlook, to excuse, কাউকে ক্ষমা করে দেওয়া মানে তার বিষয়টাকে মোচন করে দেওয়া, একেবারে মাফ করে দেওয়া। যদি তোমরা তাকে মোচন করে দাও, অ এবং ইন যেহেতু আছে প্রত্যেকটার আগে দেখেন অ আছে, তার মানে এটা দিয়ে কানেক্ট করা আছে। তাসফাহু, আর তোমরা যদি উপেক্ষা করো, উপেক্ষা করো মানে বিষয়টাকে গায়ে না লাগাও, যে যা বলছে বলছে এরকম। তাসফাহু, তোমরা যদি সেটাকে উপেক্ষা করো, এটা হলো ডিসরিগার্ড, উপেক্ষা করা। অ এবং তাগফিরু, আর তোমরা যদি ক্ষমা করো, আবারও ক্ষমার কথা আসছে, তবে দুই ক্ষমার মধ্যে পার্থক্য আছে। প্রথম ক্ষমাটা হচ্ছে বেশি করে ক্ষমা করে দেওয়া, একবারে ফরম্যাট করে দেওয়া। দ্বিতীয়টা হচ্ছে সাধারণভাবে ক্ষমা করা। আর তোমরা যদি ক্ষমা করো, এবং প্রত্যেকটার পরেই কিন্তু একটা করে নুন ছিল, একটা করে নুন ছিল, ইন থাকার কারণে, ইন শর্তিয়া থাকার কারণে নুনগুলো কি হয়েছে? বিলুপ্ত হয়ে গিয়েছে, বিলুপ্ত হয়ে গিয়েছে। ফাইন্নাল্লাহা, তবে নিশ্চয়ই আল্লাহ গফুরুন, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন ক্ষমাশীল এবং কি রহিম, পরম সহিষ্ণু, যিনি মার্সিফুল। তাহলে বিষয় কি হলো? আল্লাহ বললেন, ওহে ইমানদাররা, তোমাদের স্ত্রী বা তোমাদের স্বামীদের মধ্য থেকে এবং তোমাদের সন্তানাদির মধ্য থেকে তোমাদের জন্য আছে শত্রু বা শত্রু রয়েছে, সুতরাং ফাহজারুহুম, ভয় করো তোমরা বা সতর্ক থাকো তোমরা, সাবধান, বি কেয়ারফুল। এরপরে বলা হচ্ছে তোমরা যদি উপেক্ষা করো, তোমরা যদি ক্ষমা করো, অথবা তোমরা যদি উপেক্ষা করো, এবং তোমরা যদি উপেক্ষা করো, এবং তোমরা যদি তাদেরকে ক্ষমা করো বা মাফ করে দাও, তাহলে মনে রাখবে যে ফা ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন ফরগিভিং, ক্ষমাশীল, ফরগিভার, রহিম, এবং তিনি হলেন মার্সিফুল, অত্যন্ত দয়ালু, রহিম। নেক্সট।